নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে হিন্দুদের এবং সংখ্যালঘুদের অবস্থা যে কত অসহায় তার জ্বলন্ত উদাহরণ হয়ে দাঁড়িয়ে রইলেন চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ। তিনি পাঁচ ছয় মাস থেকে বাংলাদেশে জেলে রয়েছেন শুধু হিন্দুদের হয়ে কথা বলার জন্য, হিন্দুদের হয়ে আন্দোলন করার জন্য। আর চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে যারাই প্রতিবাদ করছেন, যারাই আন্দোলনে নামছেন, তাদেরকেই বাংলাদেশ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হয় জেলে ঢুকাচ্ছে, না হয় রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তাদেরকে দমাতে নানাভাবেই চেষ্টা করে যাচ্ছে। এর উদাহরণ হলো চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে ও কথা বলায় অনেক আইনজীবীকেই হেনস্থা করা হচ্ছে, অনেক মানুষকেই হয়রানি করা হচ্ছে। অর্থাৎ চিন্ময়কৃষ্ণ দাস হয়ে দাঁড়িয়েছেন হিন্দুদের মুখ, যার কারণেই চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে যারাই কথা বলছেন তাদেরকেই সরকার এবং রাষ্ট্রযন্ত্র নিজেদের প্রশাসন ব্যবহার করে একের পর এক অন্যায় করে যাচ্ছে বাংলাদেশের হিন্দু এবং সংখ্যালঘু অসহায় মানুষের প্রতি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ কি অপরাধ করেছিলেন? কোনো অপরাধ করেননি, কিন্তু রাষ্ট্রীয় পতাকার উপরে ধর্মীয় গেরুয়া পতাকা লাগানো হয়েছিল বলে রাষ্ট্রদ্রোহী মামলায় গত পাঁচ মাস থেকেই চিন্ময়কৃষ্ণ দাস মহারাজকে জেলে ঢুকিয়ে রেখেছে অন্তর্বর্তী সরকার তার রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে। তারপর নানা টাল বাহানায় এখন পর্যন্ত জেল থেকে মুক্তি দেয়নি। কিন্তু সদ্যই হাইকোর্ট দেশদ্রোহী মামলায় জামিন দিয়েছিল চিন্ময়কৃষ্ণ দাস মহারাজকে, কিন্তু ফের আরেকটি মামলায় চিন্ময়কৃষ্ণ দাসের জেল মুক্তি রদ করে দিল অন্তর্বর্তী সরকার রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে। কি সেটা? চিন্ময়কৃষ্ণ দাসের মুক্তির বিরুদ্ধে গিয়ে সৈফুল ইসলাম নামে এক আইনজীবী বীরের মধ্যে নিহত হয়েছিলেন, আর সেই দায়ভার সরকার চাপিয়েছে চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ মহারাজের উপর। এই হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মনোভাব এবং তার রাষ্ট্রযন্ত্র ব্যবহারের কৌশল।
রীতিমতো অন্যায়ের ভূমিকা নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, যার কারণে নিরীহ অসহায় অবস্থায় থাকা হিন্দু সম্প্রদায়ের উপর অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে একের পর এক আক্রমণের শিকার হচ্ছে, আর সেটাকে অন্যদিকে ঘুরিয়ে দিয়ে দিতে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করছে অন্তর্বর্তী সরকার। এবং চিন্ময়কৃষ্ণ দাস মহারাজ হিন্দুদের ন্যায্য অধিকার, গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার আদায়ের জন্য আন্দোলনে নেমেছিলেন, আর সেই আন্দোলন যাতে করতে না পারে, হিন্দুরা যাতে বাংলাদেশে নাগরিক অধিকার না পেতে পারে, আওয়াজ তুলতে না পারে, যার কারণেই সেই আন্দোলনের মুখ চিন্ময়কৃষ্ণ দাস মহারাজকে একটা বাহানা দিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে অন্যায়ভাবে অন্তর্বর্তী সরকার, আর এখন নানা বাহানায় তাকে জেল থেকে মুক্তি দিচ্ছে না। এই হলো অন্তর্বর্তী সরকারের ভূমিকা। অন্তর্বর্তী সরকার যে একটা অন্যায়ের পথ নিয়ে সরকারে এসেছিল এবং সেই অন্যায় যে একের পর এক করে যাচ্ছে এবং কোনো অবস্থায় যে হিন্দুদের আন্দোলনকে সহ্য করছে না অন্তর্বর্তী সরকার এবং মৌলবাদী মানসিকতার সংখ্যাগরিষ্ঠ মানুষ, সেটা প্রমাণ হয়ে গেছে। এখন প্রশ্ন হলো যে তারা কেন চিন্ময়কৃষ্ণ দাসকে দোষী মনে করছে, চিন্ময়কৃষ্ণ দাসকে অপরাধী মনে করছে? যারা চিন্ময়কৃষ্ণ দাসের বিরুদ্ধে সরব হয়েছেন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, তারা কি ইসকন সম্বন্ধে কোনো ধারণা রাখেন? তারা আসলেই চিন্ময়কৃষ্ণ দাস মহারাজকে একজন বিধর্মী মনে করেন, একজন বিধর্মের ধর্মগুরু মনে করেন, যার কারণেই তাদের ঘৃণা, যার কারণেই তাদের রাগ, যার কারণেই তাদের বিদ্বেষ চিন্ময়কৃষ্ণ দাস মহারাজের উপর, আর কোনো কিছুই নেই। আসলেই তারা নিজেরা ধর্মীয় গোঁড়ামির কারণে অন্য ধর্মকে ঘৃণার চোখে দেখে, পাপের চোখে দেখে, যার কারণেই চিন্ময়কৃষ্ণ দাস মহারাজকে তারা সেই দৃষ্টিতেই দেখে। তারাও যে ধর্ম থেকে ঘৃণা শিখছে, বিদ্বেষ শিখছে, সেটা বুঝতে পারছে না। শুধু ধর্মীয় কারণে নিজের ধর্মটাকে বড় মনে করে, যার কারণে অন্যান্য ধর্মকে যথাযথ সম্মান করতে পারে না তারা, সেটা তারা বুঝিয়ে দিচ্ছে। এখন তাদেরকে বলবো, চিন্ময়কৃষ্ণ দাস এবং ইসকনকে ঘৃণা করার আগে ইসকন কি সেটা একটু যাচাই করুন। বাংলাদেশে যেসব ইসকন রয়েছে সেসব ইসকনের মন্দিরে গিয়ে কি যাচাই করবেন? যাচাই করবেন এটাই যে এক মাস ইসকনের ধর্ম উপাসনায়, আচার আচরণে, রীতিনীতিতে গিয়ে চাক্ষুষ করুন। ইসকন একটা ধর্মীয় সংস্থা, সেটা নিশ্চিতভাবে জানেন। আর সেই ধর্মীয় সংগঠনে আমিষ একদম চলে না। ইস্কনের সাধুরা, সন্ন্যাসীরা নিরামিষাশী, তারা মাছ মাংস একদম গ্রহণ করেন না। যে ইস্কনের সন্ন্যাসীরা প্রাণী হত্যাকে পাপ মনে করে প্রাণী হত্যা করে না, এমনকি প্রাণী তারা আহার হিসেবে গ্রহণ করে না, মাছ মাংস তারা গ্রহণ করে না, সেখানে চিন্ময়কৃষ্ণ দাস মহারাজের মতো সন্ন্যাসীরা কি করে মানুষ হত্যায় ইন্ধন দিতে পারেন, সেটা কি তারা বুঝতে পারছেন না? অন্তর্বর্তী সরকার বুঝতে পারছে না। মাছ হত্যা এবং হাঁস, মোরগ, ছাগল অর্থাৎ প্রাণী হত্যার ক্ষেত্রে যে ইস্কন পাপ মনে করে, সেখানে মানুষ হত্যা কখনো ইন্ধন দিতে পারে চিন্ময়কৃষ্ণ দাসের মতো সন্ন্যাসীরা? কখনোই না। নিরামিষাশী ইস্কনের সন্ন্যাসীরা, যারা ইস্কনে জড়িত হয়ে যান তারাই আমিষ ছেড়ে দেন, মাছ মাংস ছেড়ে দেন আহার গ্রহণ থেকে। তারা নিরামিষকেই সাধারণ জীবনযাপন করেন এবং কৃষ্ণ প্রেমে মজে নিজেদের জীবন অতিবাহিত করেন, কৃষ্ণ নাম নিয়ে কীর্তন করেন। এটাই তাদের ধর্ম এবং জীবের প্রতি প্রেম ভালোবাসা, ভগবান সেবা, জীব সেবা, এটাই ইস্কনের মূল কথা। ইস্কন কোথাও ঘৃণা ছড়ায় না, ঘৃণার কথা বলে না। যদি বিশ্বাস না হয়, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা ইস্কনকে ঘৃণা করছেন, চিন্ময় কৃষ্ণ মহারাজকে ঘৃণা করছেন, তারা ধর্মের গোঁড়ামি, ধর্মীয় ঘৃণা বিদ্বেষ ছেড়ে ইস্কনে এক মাস গিয়ে অংশগ্রহণ করুন তাদের রীতিনীতিতে, বুঝে যাবেন যে ইস্কন কি। চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের, আপনারা এক মাস ইস্কনের ধর্মীয় রীতিনীতিতে গিয়ে অংশগ্রহণ করুন, শুধু কৃষ্ণ নাম ছাড়া আর কিছুই পাবেন না, কিচ্ছুটি পাবেন না। অন্য ধর্মের প্রতি, রাজনীতির প্রতি আলাপ আলোচনা কিচ্ছু পাবেন না। শুধু কৃষ্ণপ্রেমে মাতোহারা হয়ে জীবনকে কি করে সাধারণভাবে, জীবনকে কি করে শান্তিপূর্ণভাবে, অর্থাৎ ইস্কন মানুষকে শান্তিপূর্ণভাবে বসবাসের জন্য মন্ত্রণা দেয়। কোনো ধর্মের প্রতি বিদ্বেষের কথা বলে না, কোনো মানুষের প্রতি বিদ্বেষের কথা বলে না। এটা হলফ করেই বলা যায় যে ইস্কন প্রাণী হত্যা পাপ মনে করে সেই ইস্কন কি করে অন্যায় করতে পারে? সেই বোধটুকু অন্ততপক্ষে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাবা উচিত। ইস্কনের ধর্মীয় রীতিনীতিতে ভালো করে গিয়ে চাক্ষুষ করুন, বুঝে যাবেন যে ইস্কন কি ধর্মীয় সংগঠন, বুঝে যাবেন। ইস্কন শুধু কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হয়েই নিজেদের আত্মহারা হয়ে মানুষের মঙ্গলের কাজ, মানুষের আধ্যাত্মিকভাবে এবং শান্তিপূর্ণভাবে চলার কথা বলে। কোনো অবস্থায় ঘৃণা বিদ্বেষ ইস্কন বলে না। বিশ্বাস না হয় আপনারা ইস্কনের রীতিনীতি আচার আচরণে গিয়ে চাক্ষুষ করুন, বুঝে যাবেন। প্রাণী প্রাণীজ কোনো খাদ্য খেতেই পারবেন না ইস্কনের মন্দিরে। প্রসাদ যে বিতরণ হয় সেখানে নিরামিষ, কোনো প্রাণীজ খাবার ইস্কনের মন্দিরে দেওয়া হয় না। আসলেই যারা বিধর্মী পাপী মনে করে চিন্ময়কৃষ্ণ দাসকে ঘৃণা করছেন, চিন্ময়কৃষ্ণ দাসের বিরোধিতা করছেন, আসলে তারা নিজেদের মনে ঘৃণা বিদ্বেষ পোষণ করেন, যার কারণে চিন্ময়কৃষ্ণ দাসকে ইস্কনকে ঘৃণা করছে, বিরোধিতা করছে। কিন্তু ইস্কন কখনো ঘৃণা বিদ্বেষ এখন পর্যন্ত করেছে? তারা নিজেরাই বিবেচনা করুন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে চিন্ময়কৃষ্ণ দাসকে গত পাঁচ ছয় মাস থেকে জেলবন্দি করে রেখেছে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চাপে। কিন্তু ইস্কন থেকে এখন পর্যন্ত সংখ্যাগরিষ্ঠ মানুষদের কোনো ধরনের ঘৃণা বিদ্বেষের কথা বলেছে, শুনতে পেয়েছেন, দেখাতে পারবেন না। এটাই ইস্কনের মাহাত্ম্য। নিজেরা মানুষত্ব বোধ নিজেদের ভিতরে জাগিয়ে তুলে। সার্বিক পরিস্থিতি ইস্কনকে নিয়ে পর্যালোচনা করুন, বুঝে যাবেন। বিশ্বাস না হয় চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা ইস্কনের মন্দিরে এক মাস তাদের আচার আচরণ রীতিনীতি দিন রাত চাক্ষুষ করুন, নিজেরাই মুগ্ধ হয়ে যাবেন যে এইভাবে একটা শান্তিপূর্ণভাবে সংগঠন চলতে পারে, যেখানে কোনো ধরনের হিংসার কথা নয়, কোনো ধরনের ঘৃণার কথা নয়, সেখানে শুধু মানুষকে আধ্যাত্মিকভাবে কি করে শান্তিপূর্ণভাবে বাঁচা যায় কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হয়ে, সেই শিক্ষাটাই দেওয়া হয়।
আর যারা ইস্কনকে, চিন্ময়কৃষ্ণ দাস মহারাজকে ঘৃণা করছেন, তারা ঘৃণার পরিবেশে, অশান্তির পরিবেশে বসবাস করছেন, যার কারণেই তারা চিন্ময়কৃষ্ণ দাসকে, ইস্কনকে ঘৃণা করছেন। আর তারা যদি সত্যিকার অর্থেই নিজেদের জীবনকে আধ্যাত্মিকভাবে, নিজেদের জীবনকে শান্তিপূর্ণভাবে অশান্তি ত্যাগ করতে চান জীবন থেকে, তাহলে ইস্কনের সংগঠনের রীতিনীতি, আচার আচরণ এক মাস ভালো করে গিয়ে চাক্ষুষ করুন, প্রমাণ পেয়ে যাবেন নিজের জীবন দিয়ে, নিজের জীবনের দৈনন্দিন ব্যবহারের ক্ষেত্রে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।